Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আমরা এখন কোথায় আছো তুমি?
আমি এই যে মামার বাড়িতে তো ট্রেন আসছে,
ট্রেন আসছে, চলো ট্রেন দেখাই। তো আমরা গেট পড়েছে দাঁড়িয়ে আছি, এই যে ট্রেন যাচ্ছে, মালগাড়ি।
ফ্রেন্ডস, এখন আমি দামোদর নদী পের হব, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। জানি না কতটা পারবো, কারণ আমার অলরেডি ভয় মানে শুরু হয়ে গেছে, মানে এত ভয় করছে। তো দেখা যাক যতটা পারছি। এই যে এবার মাচাটা পের হব, তো আমার তো খুবই ভয় লাগছে। আগে ভয় করতো না, এখন খুবই কম আসা হয় বাপের বাড়ি, ওই জন্য এখন মাচা বেরোতে আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, মাচা পের হয়ে গেছি। তো চলো যাওয়া যাক বাপের বাড়ির উদ্দেশ্যে।
কি হচ্ছে রে, কি হচ্ছে?
কি করতে এসছে এখানে?
শশা তুলতে
কার শশা? ডেবলোর শশা?
দেবলো দাদুর শশা হয়ে গেছে কাকা তোমার শশা তোলা? আর নেই? আর নাই। দেখো এ শশা গাছগুলো না, শশা গাছগুলো দেখো।
এই শশা গাছে ফুল ধরেছে।
শশা গাছ ছিল, তুলে নিয়েছে।
থেকে ভিডিও।
এটা একটা আমার পিসোমশাই হয়, তো পিসোমশাইকে প্রণাম করে নিলাম। আর আমি এসেছি এখানে সবজি নিতে, জমির টাটকা টাটকা সবজি। তো চলো ফ্রেন্ডস, এবার যাব নদী চান করতে। বন্ধুরা আমরা সবাই মিলে নদীতে স্নান করতে চলে এসেছি। তো ওই যে আমার পিছনে দেখতেই পাচ্ছ বাঁশের মাচা, তো আমাদের এই বাঁশের মাচা দিয়ে আমরা নদী পারাপার করি, আর মানে পেরিয়ে আমরা বর্ধমান যাই, এটাই আমাদের শর্টকাট হয়। আর নদীতে দেখতেই পাচ্ছ বন্ধুরা অল্পই জল আছে। তো এখানে একটু অনেক দিন পর, মানে অনেক দিন কেন, অনেক বছর পর নদীতে স্নান করতে এসেছি, তো সেই জন্য একটা আলাদাই মজা। আর তারপরে আবার বোনেদের সঙ্গে এসেছি, সেটা আর একটা আলাদাই মজা। তো খুবই ভালো লাগছিলো, ওই জন্য এই যে একটু নাচা কোদা হচ্ছিলো আর কি, খুবই ভালো লাগে। আমার তো আগে তো অনেক নদী স্নান করতে আসতাম নদীতে, তো তখন তো আর উঠতেই ইচ্ছা করতো না, এখন ভয়ও লাগছিল। তো এই যে একটু রিলস বানানোর জন্য একটু ইয়ে করে নিলাম, নেচে নিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, আমরা এখন নদীটা স্নান করতে এসেছি নদীতে, কারণ শিবরাত্রি আছে সেই জন্য নদীতে স্নান করতে হয়। আর আমি শিবরাত্রি বার করেছিলাম, আমি কেন সবাই ওই যে বোন ওখানে খ্যাপামো শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা নদীতে স্নান করে বাড়ি যাই। তো বন্ধুরা আমাদের এই যে নদীতে স্নান করা হয়ে গেছে, আমরা তিন বোন মিলে গাড়িতে উঠে পড়েছি, আর এই যে আমার বর চালাচ্ছে। তো বন্ধুরা আমি একটা কথা বলতে চাই যে আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, হ্যাঁ, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আমাদের স্নান তো হয়ে গেছে, ভিজে কাপড়ে ঠান্ডায় হি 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 করতে করতে আমরা চললাম। আর এই যে আমাদের পুজোও শুরু হয়ে গেছে, আমরা চলে এসেছি সাজুগুজু করে পুজো দিতে। শিবঘরটা খুবই ছোট, এর মধ্যেই আর কি সবাই মিলে পুজো করা হচ্ছে, মানে চার পাঁচজন করে অল্প অল্প করে ঢুকে ঢুকে করা হচ্ছে, কারণ শিবের ঘর এমনিই ছোট হয়, আবার আমাদের গ্রামের শিবঘরটা আরোই ছোট। তো চলো ছোট হোক, বাবাকে মন ভরে ডাকলেই হচ্ছে। তো পুজোটা দিয়ে নিই, তো তোমরাও দেখতে থাকো।
পরমেশ্বরী নমো শিবায় নমো। হাত জোড় করে মাথায় হাত দিয়ে ফেলো। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তো বন্ধুরা, তোমরা ভাবছো তো যে এতগুলো শিব ঠাকুর কিসের? তো বলি তোমাদের, প্রথমে যে শিব ঠাকুরটা ছিল, যেটার মাথায় অনেকগুলো ফুল ছিল, বললাম যে ঘরটা খুবই ছোট, তো সেটাই হচ্ছে মানে আসল শিব ঠাকুর, উনি মাটি ফুঁড়ে উঠে এসেছিলেন। আর এই শিব ঠাকুরগুলো বানানো হয়েছিল, তখন আমাদের গ্রামে এই শিব ঠাকুর ওঠেনি, ওই জন্য ওগুলো এইগুলো মানে বানানো হয়েছিল। আর ওই শিব ঠাকুরটা মাটি ফুঁড়ে উঠেছিল, সেই জন্য আমরা ওই ঠাকুরকে পুজো করলেও এই ঠাকুরগুলোকেও আমরা পুজো করি। তো মালা টালা দিয়ে জল ঢালবো এবার। তো বন্ধুরা, আমি এই যে শিবের মাথায় জল দেওয়া হয়ে গেল, তো আমাদেরও পুজো কমপ্লিট হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে। তো চলো আমরা সবাই এবার বাড়ি ফিরবো। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।